হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে কিন্তু নিয়ে চলে এসেছি তিন তিনটে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তিনটে রেসিপি কি কি সেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখছো এখানে আমি করেছি মোমো, চিকেন মোমো আর চাটনি আর স্যুপ। তো চলো এবার আমি কি কি রেডি করেছি এখানে চিকেন মোমো, স্যুপ আর চাটনির জন্য সেটাই তোমাদেরকে দেখায়। তো এখানে আছে বিনস, গাজর, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি কুচি। তো এই কটা জিনিস দিয়ে আমি আজকের বানাবো তিনটে রেসিপি। আর হ্যাঁ, চাটনির জন্য কিন্তু আছে পাকা টমেটো আর শুকনো লঙ্কা। তো চলো এবার আমি রেডি করি একে একে। আর এখানে আছে কিন্তু চিকেন, যেটা দিয়ে আমি মোমোটা বানাবো। চিকেন কিমা এখানে আমি রেডি করে রেখে দিয়েছি, আর আছে ময়দা। তো চলো এবার আমি একে একে সব রেডি করে নিই চিকেন মোমোর জন্য, তারপর চিকেন স্যুপ, তারপর চিকেন, তারপর চাটনি। তো চলো চাটনির জন্য কিন্তু এখানে আমি নিয়েছি তিনটে টমেটো, পাকা টমেটো আর শুকনো লঙ্কা সাত আটটা মতন, আর এর সঙ্গে নিয়ে নিয়েছি সাত আটটা মতন রসুনের কোয়া। তো চলো এইগুলোকে এবার আমি কি করি তোমরা দেখো। তো এখানে দেখো একটা সসপ্যানে করে আমি জল বসিয়ে দিলাম গরমে। তো জলটা এর মধ্যে দিয়ে দিলাম পাকা টমেটো আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে ভালোভাবে আমি এটাকে কিন্তু সিদ্ধ করে নেব। তো মোমোর যে চাটনিটা কিন্তু এইভাবেই বানাই, আর এইভাবে আমি কিন্তু বানাচ্ছি, তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ভালো লাগবে। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো এখানে আমি আমি বানাচ্ছি আগে মোমোর যে স্যুপটা। তো মোমোর স্যুপটা বানানোর জন্য কিন্তু আমি পেঁয়াজটা ইউজ করছি, যেহেতু আমার এখানে পেঁয়াজের যে গাছটা হয় তো সেটা আমার নেই, তো যার জন্য আমি এখানে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা কুচি আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা। তো দেখবে এখানে কিন্তু একটা জিনিস দেখতে হবে যে এখানে কিন্তু কোনো সবজি যেন না লাল হয়ে যায়, যেহেতু এটা আমরা এটা স্যুপ বানাবো, তো এর জন্য কিন্তু হালকা করে আমরা শুধু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো এখানে আমি কিন্তু একে একে করে বাঁধাকপিটাও দিয়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু গাজর কুচোনো। তো কোনোটাই যেন চুঙে না যায়, একদম গ্যাসের ফ্লেমটা অল্প করে রেখে দিয়ে কিন্তু সমস্ত সবজিগুলো আমাদেরকে ফ্রাই করতে হবে। এবার আমি দিয়ে দিলাম বিনসটা, বিনসের পরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো চলো ওইখানে আমি এবার কর্নফ্লাওয়ারটা গুলে নিই। তো বাটিতে অল্প একটু জল নিয়ে নিলাম, নিয়ে দু চামচ মতন কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। তো আমি যতটুকু স্যুপটা বানাবো তার জন্য কিন্তু দু চামচ কর্নফ্লাওয়ার যথেষ্ট।
তো এখানে আমি জলে গুলিয়ে নিলাম ভালোভাবে কর্নফ্লাওয়ারটা। আর এদিকে সবজি কিন্তু আমার প্রায় হালকা ফ্রাই হয়ে গেছে, কাঁচা গন্ধ কেটে গেছে। দেখো কত সুন্দর, বেশি কিন্তু চোঙানোও যাবে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, যতটা পরিমাণে নুন লাগে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু একদম হালকা লো ফ্লেমে দিয়ে কিন্তু আমাদের সবজিটাকে ভাজতে হবে, তো নাহলে চুঙে গেলে কিন্তু চোঙা গন্ধ বেরোবে। তো চলো এখানে আমি দিয়ে দিলাম কিন্তু নুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যতটা আমি স্যুপ বানাবো ততটাই কিন্তু আমি জল দিলাম। তো দেখো, আর এইদিকে দেখো আমি যে টমেটো আর শুকনো লঙ্কাটা সিদ্ধ বসিয়েছিলাম, তো আমার সিদ্ধটা হয়ে এসেছে। দেখো টমেটোর গাগুলো ফেটে গেছে, তো আমি সেটা এবার নামিয়ে নেব। আর এখানে দেখো স্যুপটার জন্য কিন্তু আমি যে সবজিটা জল দিয়ে দিয়েছিলাম প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে যে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা আছে, তো কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেব। তো দেখো কর্নফ্লাওয়ারটা আবার একবার নাড়িয়ে নিলাম, দিয়ে এবার স্যুপের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটতে থাকলে দেখবে কর্নফ্লাওয়ার কিছুক্ষণ ফোটার পর দেখবে যে স্যুপটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো দেখো এখানে আমি ফুটতে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো অল্প একটু এক চামচ মতো সয়া সস। তো সয়া সসটা দেওয়ার পরে কিন্তু আমি এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো দেখো এখানে কিন্তু স্যুপের স্যুপটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো কত সুন্দর, আর স্মেলটা কিন্তু দারুণ আসছে। তো চলো আমার স্যুপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি স্যুপটাকে সার্ভ করে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে আর দারুণ কিন্তু একটা স্মেল আসছে। আর স্যুপটা অনেকটা ঘন হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো দেখো আমার স্যুপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি বানিয়ে নেব কিন্তু চিকেন মোমোর জন্য রেডি করব ময়দা মাখাটা। তো চলো এখানে কিন্তু আমি যে চিকেন কিমাটা রেখেছিলাম সেটা এবার তার মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো এখানে দেখো আমি কুচনো পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন, যেটা গ্রেট করে রাখা রসুন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচো যেটা রাখা ছিল। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। তো যে যেমন ঝাল খাবে সেই হিসাবেই কিন্তু কাঁচা লঙ্কা কুচোটা দেবে। তা আমি অল্প পরিমাণে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, যতটা পরিমাণে নুন লাগে নুনটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু সয়া সস পড়বে, তার জন্য কিন্তু নুনটা ঠিকমতো দিতে হবে। দিয়ে দিলাম তেল, সাদা তেল অল্প একটু। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু গোলমরিচের গুঁড়োটা।
তো এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম সয়া সস, এক চামচ মতো সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি অল্প একটু বাঁধাকপি, যেটা স্যুপের জন্য করেছিলাম, অল্প একটু বাঁধাকপি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। এবার মোমোর জন্য এখানে আমি কিন্তু ময়দাটা রেডি করে নিচ্ছি। দেখো এখানে পরিমাণ মতো ময়দা, তার সঙ্গে নুন দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু তেল। তো সাদা তেল দিয়ে নুন দিয়ে আমি ময়দাটা ভালোভাবে একটু মেখে নেব। তারপর মেখে নেওয়ার পরে ভালোভাবে একটু ঘষে ঘষে মেখে নেব। নিয়ে কিন্তু এর মধ্যে আমি গরম জল ইউজ করব। তো ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু আমি ময়দাটা মাখবো। তো চলো, আমার ময়দাটা কিন্তু শুকনো তেল দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল, ফুটন্ত যে গরম জলটা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। দেখো তো দেখো কত সুন্দর একটা মাখা হয়েছে আমার। এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। তো দেখো চাটনির জন্য এখানে আমি যে টমেটোটা সিদ্ধ করেছিলাম, শুকনো লঙ্কাটা সিদ্ধ করেছিলাম আর রসুনের ক দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি একটা। তো এবার এটা আমি চাটনির জন্য কিন্তু রেডি করব। তো চলো দেখতে থাকো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি ওই পাকা টমেটো, শুকনো লঙ্কা আর রসুন যে পেস্টটা বানিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো দিয়ে এবার কিন্তু আমি ভালোভাবে নাড়তে থাকবো। তারপর এর মধ্যে আমি অল্প একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, যাতে একটু ভালোভাবে মশলাটা কষে কষে সিদ্ধ হয়ে যায়। তো অল্প করে একটু জল দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে আবার নাড়তে থাকবো। এখানেও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিয়ে কিন্তু আমি চাটনিটা বানাচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু ভিনিগার। তো যেহেতু চাটনি একটু টক ঝাল মিষ্টি হবে, ঝালটা বেশি হবে, তো যার জন্য আমি এখানে দিয়ে দিলাম কিন্তু এক চামচ মতন ভিনিগার, একটু টক টক খাওয়ার জন্য। তো ভিনিগারটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে একটু নাড়িয়ে দেবো। দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু এক চামচ পরিমাণে সয়া সস। তারপর আবারও ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পরে দেখো সসটার কালারটা মানে চাটনিটার কালারটা কিন্তু দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি এখানে কিন্তু দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, কালারটাও সুন্দর আসবে আর ঝালটাও কিন্তু আরও সুন্দর হবে আর খেতেও সুন্দর হবে। তো এই যে মোমোর চাটনিটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তো যার জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প একটু চিনি, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নিয়ে এবার আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। তো টমেটো সসটা দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর আসবে। টমেটো সসটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার কিন্তু আমার সস এবার কিন্তু টমেটো চাটনিটা আমার একদম রেডি হয়ে গেছে। এটাকেও আমি এবার সার্ভ করে নেব। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে আর টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, একটু বেশি ঝাল ঝাল হয়। আমরা যেমন মোমোর সঙ্গে যে চাটনি খাই বেশ ঝাল ঝাল। তো চলো এবার আমি মোমোটাকে বানিয়ে নেব। ময়দাটাকে এবার আমি খুলেছি, দেখো কতটা সফট হয়ে গেছে। আবার আমি একটু ভালোভাবে মেখে নিলাম, নিয়ে এবার ডো বানিয়ে নেব। তো আমি এখানে চারটে ডো বানিয়েছি, দিয়ে দেখো এইভাবে বেলে নিয়ে আমি এবার একটা বাটি দিয়ে এইভাবে করে কেটে কেটে তুলে নেব মোমোর শেপ দেওয়ার জন্য। তো দেখো এই রকম সাইজের কেটে কেটে আমি তুলে নেব। এবার আমার যে ম্যারিনেট করা যে চিকেনটা রাখা ছিল, তো সেই চিকেনটা দিয়ে কিন্তু আমি মোমোগুলো এবার শেপ দেব। তো দেখো ঠিক এতটা করে আমি চিকেনের পুরটা দিচ্ছি, দিয়ে মোমোটা বানিয়ে নিচ্ছি। তোমরা যে যেমন পারো, মোমো তো অনেক রকমের শেপ হয়, তো আমি এই রকম গোল গোল করে করছি। দেখো ঠিক এইভাবে আমি কয়েকটা মোমো বানিয়ে নিই, নিয়ে তারপর আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এখানে আরও একটা দেখিয়ে দিলাম, দেখো। তো এইভাবে কিন্তু মুখটা কোনো রকম এখানে জল লাগবে না, কিছুই লাগবে না। মুখটা এইভাবে করে কুচি কুচি করে মুখটা চেপে দিলে কিন্তু লেগে যাবে। তো দেখো এখানে আমি মোমোটা বানিয়ে নিলাম, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো আমার এখানে কিন্তু প্রায় অনেকগুলো মোমো বানানো হয়ে গেছে। এবার আমি কিন্তু মোমো কটা স্টিমে বসাবো। আর এখানে আমার বস জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই মোমোগুলোকে সাজিয়ে দেব। তো আমি এইভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, কিন্তু কারোর গায়ে গায়ে তুলে দিলে হবে না, লেগে যাবে। যার জন্য আমি কিন্তু একে একে ছাড় ছাড় করে সব কটা সাজিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে আমার জিনিস মোমোটা সিদ্ধ হতে। তো দেখো এখানে আমি মোমোগুলো বের করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। এখানে স্যুপ আছে, এখানে আছে চাটনি আর মোমো। তো কেমন হয়েছে বলো? আমার তিনটে রেসিপি আমি একসঙ্গেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।